পুরুষের নারী লোভ থাকাটা দরকার। কি? বাক্যটা শুনেই আপনার কপালের শিরা দপদপ করে উঠল, রক্তে আগুন ধরে গেল। মনে হচ্ছে লেখক একজন বিকৃত মস্তিষ্ক, নারী বিদ্বেষী, লম্পট। আপনার সব বিশেষণ মাথা পেতে নিলাম, আপনার সব রাগ, সব ক্ষোভকেও সম্মান জানাচ্ছি। কিন্তু অনুরোধ একটাই, আর্টিকেলটি বিচার করার আগে, আমাকে গালি দেবার আগে শেষ পর্যন্ত পড়ুন। যদি আপনার ভাবনার জগতে সামান্যতম ভূমিকম্প ঘটাতে না পারি, তবে বুঝবেন আমার লেখা ব্যর্থ। আমরা এক অদ্ভুত ভণ্ড সমাজে বাস করি, যেখানে আমরা প্রকৃতির সবচেয়ে আদিম এবং মৌলিক সত্যগুলোকে অস্বীকার করতে ভালোবাসি। আমরা সভ্যতার চাদর মুড়ি দিয়ে এমন সব নৈতিকতার বুলি আওড়াই যা আমাদের ভেতরের পশুটাকে অস্বীকার করে। কিন্তু সেই পশুটাকেই যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যেত, তবে সেটাই হয়ে উঠত সৃষ্টির সবচেয়ে বড় চালিকা শক্তি। আর পুরুষের নারী দেহের প্রতি আকর্ষণ, বা আরও সহজ ভাষায় বললে লোভ, সেই আদিম শক্তিরই এক রূপ। এই লেখাটি কোনো লম্পট পুরুষের সাফাই গাওয়ার জন্য নয়। এই লেখাটি ধর্ষণ বা শ্লীলতাহানিকে বৈধতা দেওয়ার জন্যও নয়। এই লেখাটি হল সেই সূক্ষ্ম রেখাটি উন্মোচন করার একটি প্রচেষ্টা, যা একজন প্রেমিক পুরুষ এবং একজন চরিত্রহীন লম্পটের মধ্যে পার্থক্য গড়ে দেয়। এই লেখাটি হল প্রকৃতি, সমাজ এবং সম্পর্কের সেই জটিল রসায়নকে বোঝার চেষ্টা, যা আমরা হয় এড়িয়ে যাই, নয়তো ভুল বুঝি। অধ্যায় এক, প্রকৃতির আদিম ডাক। যদি লোভ না থাকত? আসুন একটা কল্পনার জগতে ডুব দিই। ভাবুন তো, এমন এক পৃথিবীর কথা যেখানে পুরুষের নারীর প্রতি কোনো আকর্ষণ নেই। নারীর দেহ, তার বাঁক, তার সুবাস, তার চাহনি, কোনো কিছুই পুরুষকে বিন্দুমাত্র টানে না। কেমন হতো সেই পৃথিবী? পুরুষ হয়তো তখন আরও বেশি আত্মকেন্দ্রিক হতো। সে বাঁচত শুধু নিজের জন্য। তার জীবনে তখন লক্ষ্য থাকত শুধু ক্ষমতা, অর্থ, জ্ঞান বা অ্যাডভেঞ্চার। সে হয়তো হিমালয়ের চূড়ায় উঠত, নতুন মহাদেশ আবিষ্কার করত, বিশাল সাম্রাজ্য গড়ত। কিন্তু তার পাশে দাঁড়ানোর জন্য, তার সাফল্যকে ভাগ করে নেওয়ার জন্য কোনো নারী থাকত না, কারণ নারীকে তার প্রয়োজনই হতো না। পরিবার নামক প্রতিষ্ঠানটির হয়তো জন্মই হতো না, কারণ পরিবার মানেই তো একটা বন্ধন, একটা দায়বদ্ধতা। একজন পুরুষের ঘাড়ে এই দায়বদ্ধতা কে চাপিয়ে দিত? কেন সে নিজের কষ্টার্জিত অর্থ, সময় এবং শক্তি একজন নারীর জন্য ব্যয় করবে, যার প্রতি তার কোনো শারীরিক বা মানসিক টানই নেই?
সন্তান উৎপাদনের প্রক্রিয়া হয়তো বৈজ্ঞানিক পদ্ধতিতে সীমাবদ্ধ থাকত, কিন্তু বাবা নামক আবেগময় অস্তিত্বের বিলুপ্তি ঘটত। নারী দেহপ্রতি এই যে আদিম অপ্রতিরোধ্য আকর্ষণ, এটাই পুরুষকে প্রথম শিখিয়েছে নিজের বাইরে অন্য কারোর জন্য ভাবতে। এই লোভই তাকে শিখিয়েছে একটি নির্দিষ্ট নারীকে পাওয়ার জন্য লড়াই করতে, তাকে আগলে রাখতে এবং তার জন্য একটি নিরাপদ আশ্রয় তৈরি করতে। এই লোভই তাকে শিখিয়েছে শিকারী থেকে কৃষক হতে, যাযাবর থেকে সংসারী হতে। সভ্যতার গোড়াপতনের পিছনে পুরুষের এই আদিম কামনার এক বিশাল ভূমিকা আছে, যা আমরা ভদ্রতার মুখোশে ঢেকে রাখি। নারী শরীর পুরুষের কাছে এক অনন্ত রহস্যের নাম। এটা শুধু মাংসপিণ্ড নয়, এটা সৃষ্টির আঁতুড় ঘর। এই শরীরের প্রতি আকর্ষণ না থাকলে বংশবিস্তারের প্রক্রিয়াটাই থেমে যেত। মানবজাতি হয়তো কয়েক প্রজন্ম পরেই বিলুপ্ত হয়ে যেত। সুতরাং যে লোভ মানবজাতির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য প্রকৃতির নিজের তৈরি করা এক অমোঘ অস্ত্র, তাকে আমরা এক কথায় অপরাধ বলে উড়িয়ে দেই কোন যুক্তিতে? অধ্যায় দুই, লোভ থেকে ভালোবাসার জন্ম, রূপান্তরের আশ্চর্য রসায়ন। প্রেম কি শুধুই মানসিক? যারা এমনটা বলেন তারা হয় চরম বোকা, নয়তো ভণ্ড। প্রেম হল শরীর এবং মনের এক জটিল ককটেল। এর শুরুটাই হয় শারীরিক আকর্ষণ দিয়ে। একটি নারীর হাসি, তার চোখের চাহনি, তার হাঁটার ভঙ্গি বা শরীরের কোনো বিশেষ ভাঁজ, এগুলোই পুরুষের মনে প্রথম ঢেউ তোলে। এই প্রথম ঢেউটাই হল সেই লোভ বা কামনা। কিন্তু একজন বুদ্ধিমান এবং সংবেদনশীল পুরুষের ক্ষেত্রে এই কামনা এক জায়গায় থেমে যায় না। সে যখন তার শখের নারীকে পায়, তখন তারই শারীরিক আকর্ষণ এক নতুন রূপ নিতে শুরু করে। সে তখন শুধু শরীরেই আটকে থাকে না, সে সেই শরীরের ভেতরের মানুষটাকে আবিষ্কার করতে চায়। তার ভালো লাগা, মন্দ লাগা, তার স্বপ্ন, তার ভয়, সব কিছুর অংশীদার হতে চায়। এখানেই ঘটে সেই আশ্চর্য রূপান্তর। যে লোভ দিয়ে শুরু হয়েছিল তা ধীরে ধীরে যত্ন, দায়বদ্ধতা এবং ভালোবাসায় পরিণত হয়। পুরুষটি তখন তার সঙ্গিনীকে শুধু ভোগ করতে চায় না, তাকে পৃথিবীর সমস্ত সুখ দিয়ে ভরিয়ে দিতে চায়। তাকে খুশি রাখার জন্য, তার মুখে হাসি ফোটানোর জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে। তার সঙ্গিনীর সন্তুষ্টি তখন তার নিজের সন্তুষ্টির চেয়েও বড় হয়ে ওঠে। নারী শরীর পুরুষের কাছে আকর্ষণ বলেই পুরুষ তার সঙ্গিনীকে সবচেয়ে সুন্দরভাবে দেখতে চায়, তাকে সাজিয়ে তুলতে ভালোবাসে, তার জন্য দামি উপহার কেনে, তাকে নিয়ে ঘুরতে যায়। এগুলো কি শুধু মানুষকে দেখানোর জন্য? না, এর গভীরে কাজ করে সেই আদিম প্রবৃত্তি, আমার শিকার, আমার সম্পদ, আমার নারী পৃথিবীর সেরা। এই মালিকানা বোধ যদি ইতিবাচকভাবে পরিচালিত হয়, তবে সেটা সম্পর্ককে আরও মজবুত করে তোলে।
সুতরাং যে আকর্ষণকে আমরা লোভ বলে গালি দিচ্ছি, সেটাই আসলে ভালোবাসার প্রথম সিঁড়ি। যে পুরুষ তার স্ত্রীর শরীরের প্রতি আকর্ষণ অনুভব করে না, সে আসলে তার প্রতি ভালোবাসার একটি গুরুত্বপূর্ণ অংশ হারিয়ে ফেলেছে। তাদের সম্পর্কটা হয়তো টিকে থাকবে, কিন্তু তাতে কোনো উত্তাপ থাকবে না, কোনো বিদ্যুৎ থাকবে না। সেটা হবে অনেকটা লবণ ছাড়া তরকারির মতো। খেতে হয়তো পারবেন, কিন্তু কোনো স্বাদ পাবেন না। অধ্যায় তিন, নারী পুরুষে আকাঙ্ক্ষার ভিন্ন মেরু, প্রেম রোগী বা দেহলোভী। সমাজ পুরুষের নারী লোভকে কাঠগড়ায় দাঁড় করায়, কিন্তু নারীর প্রেম রোগকে মহিমান্বিত করে। এটা কি চরম ভণ্ডামি নয়? আসুন নারীর মনস্তত্ত্বের গভীরে যাই। একজন নারী কি চায়? সে চায় ভালোবাসা, আদর, যত্ন, নিরাপত্তা এবং মনোযোগ। সে তার প্রিয় পুরুষের কাছে রানী হয়ে থাকতে চায়। একজন নারী দিনের পর দিন, এমনকি মাসের পর মাস শারীরিক মিলন ছাড়াও কাটিয়ে দিতে পারে, যদি সে তার সঙ্গীর কাছে পর্যাপ্ত মানসিক আদর পায়। তার চুল নিয়ে একটু খেলা করা, কপালে একটা চুমু খাওয়া, শক্ত করে জড়িয়ে ধরা, তার কথা মন দিয়ে শোনা, এই ছোট ছোট জিনিসগুলোই তার কাছে চরম পাওয়া। নারী হল প্রেম লোভী, যত্নলোভী, আদর লোভী। এখন প্রশ্ন হল, নারীর এই যে ভালোবাসার প্রতি, যত্নের প্রতি তীব্র লোভ, এটা যদি অপরাধ না হয়, যদি এটাকে তার প্রকৃতিগত বৈশিষ্ট্য বলে মেনে নেওয়া হয়, তাহলে পুরুষের নারী দেহের প্রতি লোভকে কেন অপরাধ হিসেবে দেখা হবে? প্রকৃতি নারী ও পুরুষকে ভিন্নভাবে তৈরি করেছে। পুরুষের আকাঙ্ক্ষার প্রকাশ অনেকটা সরাসরি এবং শারীরিক, নারীর আকাঙ্ক্ষার প্রকাশ তুলনামূলকভাবে পরোক্ষ এবং মানসিক। পুরুষ শরীর দিয়ে মন জয় করতে চায়, আর নারী মন দিয়ে শরীর জয় করতে চায়। দুটোই অসম্পূর্ণ যদি না একে অপরের পরিপূরক হয়। একজন নারী যেমন তার স্বামীর কাছ থেকে I love you শোনার জন্য ক্ষুধার্ত থাকে, একজন পুরুষও তেমনই তার স্ত্রীর কাছ থেকে একটু শারীরিক উষ্ণতার জন্য ক্ষুধার্ত থাকে। নারীর কাছে যেমন শুধু সেক্স একটা অপমানজনক শব্দ, পুরুষের কাছে তেমনই শুধু রোম্যান্স একটা অসম্পূর্ণ অনুভূতি। যদি নারীর প্রেম রোগ অপরাধ না হয়, তাহলে পুরুষের দেহলোভও অপরাধ নয়। দুটোই প্রকৃতির তৈরি করা দুটি ভিন্ন চালিকা শক্তি, যা একটি সফল সম্পর্কের জন্য সমানভাবে জরুরি। সমস্যাটা লোভে নয়, সমস্যাটা হলো সেই লোভের প্রকাশ এবং নিয়ন্ত্রণে। অধ্যায় চার, নিয়ন্ত্রণের খেলা, বুদ্ধিমান পুরুষ বনাম চরিত্রহীন লুচ্চা। এই আর্টিকেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত অংশ এটাই। এতক্ষণ ধরে পুরুষের নারী লোভের পক্ষে যা কিছু বলা হলো, তার সব কিছুই নির্ভর করছে একটা মাত্র শব্দের ওপরে, নিয়ন্ত্রণ।
আগুন যেমন মানব সভ্যতার সবচেয়ে বড় আবিষ্কার, যা দিয়ে রান্না করা যায়, ঘর গরম রাখা যায়, আবার সেই আগুনই সবকিছু পুড়িয়ে ছাড়খাড় করে দিতে পারে। পুরুষের কামনাও ঠিক সেই আগুনের মতো। বুদ্ধিমান পুরুষকে একজন বুদ্ধিমান পুরুষ তার ভেতরের এই আদিম শক্তিকে স্বীকার করে। সে জানে যে নারীর প্রতি তার আকর্ষণ আছে, কিন্তু সে এই শক্তিকে নিয়ন্ত্রণ করতে জানে। সে তার কামনা, তার লোভকে একটি নির্দিষ্ট খাতে প্রবাহিত করে, তার স্ত্রী বা প্রেমিকার দিকে। তার সমস্ত আকর্ষণ, সমস্ত ফ্যান্টাসি তার সঙ্গিনীকে কেন্দ্র করে আবর্তিত হয়। সে বাইরের কোনো নারীকে দেখে আকৃষ্ট হলেও সেই আকর্ষণকে কিভাবে নিজের সীমানার মধ্যে রাখতে হয় তা সে জানে। তার লোভটা তার সম্পর্ককে আরও উষ্ণ, আরও রঙিন করে তোলে। সে তার সঙ্গিনীকে যা কাছে একজন প্রেমিক, একজন প্যাশনেট লাভার। তার আকর্ষণটা সম্মানের সাথে মিশে থাকে। চরিত্রহীন লুচ্চাকে। অন্যদিকে একজন লুচ্চা বা চরিত্রহীন পুরুষ হল সেই ব্যক্তি যে তার ভেতরে আগুনকে নিয়ন্ত্রণ করতে পারে না। তার কামনা হল দাবানলের মতো, যা সব কিছুকে গ্রাস করতে চায়। তার কাছে নারী মানেই একটি ভোগের বস্তু। সে তার স্ত্রী, প্রেমিকা বা রাস্তার কোনো অচেনা মেয়ের মধ্যে কোনো পার্থক্য করতে পারে না। তার চোখ সবসময় শিকার খুঁজে বেড়ায়। সে তার লোভের দাস, প্রভু নয়। তার এই অনিয়ন্ত্রিত কামনাই সমাজের ধর্ষণ, শ্লীলতাহানি এবং অন্যান্য যৌন অপরাধের জন্ম দেয়। তার আকর্ষণটা অসম্মান এবং দখলের মানসিকতা দিয়ে ভরা। সুতরাং পার্থক্যটা লোভ থাকা বা না থাকায় নয়, পার্থক্যটা হলো সেই লোভের ওপর আপনার নিয়ন্ত্রণ আছে কি।